Har Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা নিউ ভিডিওয় তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে আর কি সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা রাখছি আজকের ব্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা পুরো ব্লগটার সাথে থাকার কিন্তু অনুরোধ রইল। আর আমি জানি যারা আমাকে ভালোবাসো তারা ভালোবেসেই পুরো ব্লগটা দেখবে, কোথাও স্কিপ করবে না। যাই হোক, এই যে বললাম ভোলা বাবার নাম, আমার সকালটা কিন্তু আমার সকাল শুরু হয় ভোলা বাবার নাম নিয়ে, আর আমার দিনটা শেষ হয় ভোলা বাবার নাম নিয়ে। আমি ঘুম থেকে উঠে আগে ওনাদের দর্শন করি, তারপর আমার ফোনে ওয়ালপেপারে আমার মায়ের ফটো, আমার মায়ের ফটো দেখি, তারপরে কিন্তু আমি আমার সকালটা শুরু করি। যাই হোক, সকাল শুরু করেই কিন্তু আগে প্রথমেই আমাকে আসতে হয় রান্নাঘরে। এটা হচ্ছে প্রতিদিনের নিয়ম আমার, মানে একদম ঘুমের ঘুমের ঘোরটা ভাঙার পরে কিন্তু আমাকে রান্নাঘরে আসতে হয় শুধুমাত্র পাগলার টিফিনটা করার জন্যে। আর টিফিন বলতে ভাত তরকারি করি, সেই জন্য একটু তাড়াহুড়ো করেই করতে হয়। তবুও আমি আগের দিন রাত্রেবেলা সমস্তটাই গুছিয়ে রাখি। তবে জানো তো সবসময় আর কি এরকমটা হয়ে ওঠে না। আর যেদিনকে আমি রাত্রেবেলা না গুছিয়ে রাখি না, সেদিন সকালবেলা আমাকে প্রচুর তাড়াতাড়ি উঠতে হয়, সব কিছু তাড়াহুড়ো করে করতে হয় জানো তো। এই যে সাতটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, তবে উঠেছি কিন্তু আমি ওই পৌনে ছটা নাগাদ। উঠে একটু হালকা বাইরের দিকে দেখ, মানে কিছুক্ষণের জন্য বাইরের দিকে তাকিয়েছিলাম। আসলে জানো তো কদিন ভোর যে পরিমাণ কড়া রোদ, এত পচা গরম, মানে মানুষ থেকে শুরু করে পশু পাখি গাছপালা সবাই কিন্তু একটু জলের অপেক্ষা করছিল, মানে একটু জল চাইছিল আর কি। তো এত রোদে এত গরমে এতটা মানে অতিষ্ঠ হয়ে গেছিলো। আর ঠিক মানে ঠিক তেমনই বলতে পারো এখন এত পরিমাণ মেঘলা ওয়েদার, মানে নিম্নচাপ লেগেছে, বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, রোদ তো উঠছেই না, আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে এবার বৃষ্টিতে পচে যাব। মানে যখন যেটা হয় সেটা একদম অতিরিক্ত মাত্রায় হয় জানো তো, যেটা আমাদের কি বলবো এত অসুবিধা হয়। আগের দিন রাত্রেবেলা গিয়েছিলাম আমাদের যেখানে বাজার করতে যাই আর কি, যেখানে আমি, সেখানে এমন বাজে অবস্থা কি বলবো বন্ধুরা, খরিদ্দার তো দূরের কথা, মানে দোকানদাররা দোকানই খুলছে না, মানে এমন রাস্তার অবস্থা।
বৃষ্টির কারণে, জানো তো। যাই হোক, তো এই যে আগে রান্নাটা এদিকে বসিয়েছি। আজকে রান্না করছি, রান্না নয় সকালের টিফিন আর কি। ওই যে ডালিয়া করছি একটু, আর সাথে না গরম গরম পেঁয়াজি, যেহেতু বৃষ্টি ওয়েদার, আর দেখলাম বেশ আগের দিনকে বাজার করেই আনা হয়েছিল, তো পেঁয়াজ টিয়াজ ছিল, সব কিছুই ছিল, তো ভাবলাম চলো একটু পেঁয়াজি বানানো যাক, সাথে ডালিয়া, বেশ ভালো হবে সকালের টিফিনটা আর কি। তো এদিকে ডালিয়াটা বানিয়ে নিয়েছি, আর এর মধ্যে কুমড়ো, আলু, পটল, গাজর কিছু কিছু সবজি অ্যাড করে দিয়েছি আর কি। তবে এটা আর আদা রসুন দিয়ে করিনি, যেহেতু সবজি দিয়েছি। আর যখন সবজি থাকে না তখন কিন্তু আমি এটা একদম মাংসের মানে আলু দিয়ে আদা রসুন পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে করি। তো এই যে এখানে তিন প্লেট বেড়ে নিয়েছি বাপির জন্য, আমার জন্য আর পাগলার জন্য। এটা জাস্ট সকালের টিফিন, আর এটা পাগলা নিয়ে যাবে। ওর টিফিন বাক্সে আমি দিচ্ছিলাম, বাট ও বলল যে যে না এটা ছোটো বাটিতে দিয়ে দাও আর কি, আজকে খুব তাড়াতাড়ি চলে আসবো। তো সেই জন্য ওর মতো ও যেমন বললো, তো দুটো বাটিতে একটাতে পেঁয়াজি আর একটাতে ডালিয়া দিয়েছি। অ্যাকচুয়ালি ওর জন্যই আমাকে সকালের মানে যে টাইমটা, মানে বলতে পারো ছটা থেকে সাড়ে নটা, নটা পর্যন্ত তো ধরোই, তো ওই টাইমটা পুরোটাই আমার রান্নাঘরে চলে যায়। হ্যাঁ, একদিকে রান্নাটা আমার হয়ে যায়, ঝামেলা শেষ হয়, তবে বিশ্বাস করো বাসি ঘরের কাজ আমি ঠিকঠাক করে করে উঠতে পারি না। আর এদিকে তো পাগলা খাবার নিয়ে বেরিয়ে গেল। আর এই যে মেঘলা ওয়েদার, বৃষ্টি টিপ টিপ করে পড়ছে। আর আমি আগের দিন অনেক জামা কাপড় কেচেছিলাম, যেহেতু প্রতিদিনই আমার জামা কাপড় পরে আর কি টুকটাক অল্প হলেও, তো সেগুলোকে না একটু মেলে দিচ্ছি। মানে ভাবছি যে হাওয়াটা যেটুকু দিচ্ছে সেটাতে যতটুকুনি শুকায়, আর তারপর যখন বৃষ্টিটা একটু জোরে নামবে তখন আর কি তুলে নেবো। বর্ষাকালে যে নিয়মটা হয় আর কি, জামা কাপড় তোলো আর মেলো, তো এরকমটাই আর কি। তো এগুলো সব পাগলারই জামা কাপড়, সব কটা কিন্তু আমি এখানে মেলে দিয়েছি। এক দেখতেই পাচ্ছ ওয়েদারের অবস্থা, একটুও মানে দু তিন দিন ভোর রোদ তো ভালো মতো পাচ্ছি না, যদিও বা এক ঝলক দেখা দিচ্ছে, আবার পরক্ষণে সেই মেঘলা ওয়েদার। যাই হোক, তো এইদিকে পাগলা বেরিয়ে গেল। আমার মানে কি বলো তো একটু হালকা হলাম আমি, জামা কাপড়টা মেলে দিলাম, দিয়ে আমি এখানে আগে একটু ফ্রেশ হচ্ছি। সকালবেলা করে সত্যি কথা আমি খুব একটা স্কিন কেয়ার করতে পারি না, আমি যতই বলি। আসলে ঘরে যদি এক হাঁটু কাজ পড়ে থাকে না, তাহলে না মানে তুমি যে বসে একটু বাদাম ছোলা খাবে, যে একটু সকালে টিফিনটা শান্তি করে খাবে, এগুলো হয় না। মানে কাজ পড়ে থাকলে না মানে গা যেন ছটফট করে যে সমস্ত কাজ সেরে যেন বসবো। আর ওই সমস্ত কাজ সারতে সারতে তোমার ওই নয় নয় করে একটা দেড়টা তো বেজেই যায়। তো এই আর কি, তো ওই যতটুকুনি স্কিন কেয়ার করার করলাম, মানে একটু ফেস ওয়াশ করলাম, ব্রাশ করে নিলাম, আর আমিও খেয়ে নিয়েছি এর ফাঁকে। তারপরে আর যে টুকটাক যেগুলো লাগাই আর কি, সেগুলো আমি কিচ্ছু লাগাইনি সত্যি কথা, এত কাজ পড়ে রয়েছে। আর এই যে এখন আর কি ডিসপেন্সারে জল ছিল না, বোতলগুলো সব ফাঁকা ছিল, তো ভাবলাম যে না ডিসপেন্সারে জলটা ঢেলে আগে বোতলগুলোকে ভরে রাখি, তারপর টুকটুক টুকটুক করে কাজ করব।
তো এইদিকে কিন্তু দুপুরের রান্না আমার আজকে হয়নি, দুপুরের রান্নাটাও করতে হবে। মানে আজকে বলতে পারো একদম তিনটে চারটে অবধি আমার চলবে সংসারের কাজকর্ম। আর এই যে আমাদের সংসারে এত কাজকর্ম, আমার মনে হয় বা আমার আমার নিজের দিক থেকেই আমি বলি, আমরা কিন্তু সংসারের যে কাজকর্ম আমি নিজে মানে আমার দিক থেকে বললে আমি আমার সংসারের কাজকর্ম যতই পড়ুক না কেন, যতই সময় নিক, আমার কিন্তু নিজের সংসারের কাজকর্ম নিজেই করতে খুব ভালোবাসি। যে কেউ এসে হেল্প করবে বা কেউ আমাকে না, আমার ভালো লাগে না। আমার মনে হয় আমি আমার মতো করে একদম যেটা করব সেটা হয়তো সে তার মতো করে করবে না, কিন্তু অ্যাকচুয়ালি সেও কিন্তু তার মতো করে করে। হয় না যে নিজের একটা পছন্দ হয় না, সেরকমটা। মানে আমি আমার সংসারের কাজ ভালোবেসেই করে থাকি, এই নয় যে একটা দায়িত্ব আছে করতে হবে এরকম না, আমি ভালোবেসেই করে থাকি। আসলে কি জানো তো, কোনো কাজকে তুমি যদি একবার মন থেকে ভালোবেসে ফেলতে পারো, যে কোনো কাজই হতে পারে, সেটার জন্য না তোমার খুব একটা যে কষ্ট হবে এমনটা নয়। এক একদিন এমনও গেছে বন্ধুরা যে একটু শরীরটা খারাপ ছিল, আমার বৌদি ভাই এসেছিল আর কি, তখন অবশ্য আমি ব্লগ করতাম না মনে হচ্ছে, তো যাই হোক, তো আমার বৌদি আমাকে অনেক হেল্প করে, তো বৌদি হেল্প করতো, কিন্তু আমার না মন পোষাতো না, মনে হতো যেন আমি কখন বিছানা থেকে উঠে নিজের কাজগুলো নিজে করব। মানে এতটা আমার নিজের সংসারের কাজকর্ম আমি ভালোবাসি। আর আমার মনে হয়, আমার যেটা মন বলে যে আমরা প্রতিটা মেয়েরাই কিন্তু আমাদের সংসারের কাজকর্মকে ভালোবেসে করি, নয়তো বলো তিনশো পঁয়ষট্টি দিন কেন, সারাটা জীবন কিন্তু এই কাজকর্মগুলো আমাদেরকে করে যেতে হয়। শুধু যে দায়িত্বের জন্য করি তা নয়, নিজের সংসার নিজেকে করতে হবে, যতটা আমরা ভালোবেসে দেবো ততটা আমাদের সংসার আমাদেরকে ফিরিয়ে দেবে। তো এরকমের দিক থেকেও বলতে পারো। যাই হোক, অনেক তো কথা বললাম। এই দেখো আগের দিন এই সবজি, টুকটাক সবজি, পটল, তারপর তোমার টমেটো, লঙ্কা এগুলো আনা হয়েছে। আর সত্যি কথা আমার না রান্নাতে টমেটো আর কাঁচা লঙ্কাটা একদম মাস্ট লাগেই, ওটা আমার জানো তো। টমেটো যদি একবার ফুরিয়ে যায়, টমেটো আর কাঁচা লঙ্কা মানে আমার যেন তরকারিতে মন বসে না এরকমটা। তো সেই জন্য আমি যখনই ফুরিয়ে যায় আমি নিজের জিনিসটা আমি নিজে আগে জোগাড় করে নিই। তো এদিকে দেখতে পারলে জলের বোতলগুলো সমস্তটাই ভরে জায়গা মতো রেখে দিলাম। আর সবজিগুলো যেহেতু বর্ষার, আর কি বলতো সবজি ফল বর্ষাতে না এখন খুব তাড়াতাড়ি পচে যায়, তাই একদম অল্প করে আনবো ওই তিন চার দিনের জন্য মতো। তো এনে না ওই শেষ করব, আবার বাজারে যাব, আবার গিয়ে নিয়ে আসবো। আমি অবশ্য পাড়া থেকে নিই না, আমি একটু হেঁটে বাজারেই চলে যাই সন্ধেবেলা করে। তাহলে মাছ সবজি একটু তিন চার দিনের মতো, আগে এক সপ্তাহের জন্য তুলতাম, এখন যেহেতু বর্ষা তো খুব তাড়াতাড়ি পচে যায়, তো সেই জন্য বৃষ্টির জল যেহেতু পড়ে, তো সেই জন্য এখন তিন চার দিনের জন্য আনি, আবার শেষ হয় আবার গিয়ে নিয়ে আসি। এদিকে দেখো ঝটপট করে কিন্তু আমি কত বাসন থালা পড়েছিল সব মেজে নিয়েছি। এখনও আমার দুপুরে রান্না হয়নি, আর আমি কিন্তু স্নান কমপ্লিট করে পুজোটাও এই যে দিয়ে দিলাম। দেখতেই পারলে ঝটপট করে হাত চালাচ্ছি, কারণ মেঘলা ওয়েদার তো টাইম একদম বোঝা যাচ্ছে না গো বন্ধুরা। ঝটপট করে দেখছি টাইম কেটে যাচ্ছে। এই রোদ থাকলে একটু হলেও বোঝা যায়, কিন্তু মেঘলা ওয়েদারে বোঝাই যাচ্ছে না।
তো ওদিকে ঝটাপট করে পুজোটা কমপ্লিট করে আগে এলাম রান্নাঘরে। আসলে সকালবেলায় তো আমার ভাত তরকারি সব হয়ে যায়, তারপর আবার বিকেলে একক্ষেপ রান্না করি। আর সকালবেলা ওই যে ভাত তরকারি হয়ে যায়, রান্নাঘরটা পরিষ্কার করে বার হয়, তারপর আমার রান্নাঘরের কোনো ঝামেলা থাকে না, সকাল সকাল কাজকর্মও হয়ে যায়। আর এখন কি হয়েছে বলো তো, ওই যে ডালিয়াটা করে দিলাম, এবার তো আমার দুপুরে রান্না পড়ে রয়েছে। একা থাকলে যা হোক কিছু একটা খেয়ে নিতাম, যেহেতু বাপি রয়েছে, বাপিকেও টাইমে দিতে হবে খেতে, তো সেই জন্য ঝটপট করে আগে এসে এসে মানে রান্নাঘরে রান্না বসালাম। তো এদিকে কলার কলা দিয়ে মানে ডুমো ডুমো করে কলা কেটে আলু দিয়ে একদম আদা রসুন তারপর তোমার টমেটো টমেটো দিয়ে একদম মাংসর মতো করে করছি। তো ফ্রিজে এইটুকুই ছিল, আর কাঁকরোল ছিল আর কুমড়ো ছিল, তো ভাবলাম এটাই আপাতত বানিয়ে নিই, বাপি আর আমার দুপুরবেলা পর্যন্ত হয়ে যাবে, বিকেলে চাউমিন টাউমিন কিছু একটা বানিয়ে নেবো। তো যাই হোক, তোমাদের পুরো ব্লগটা মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট আবারও একটা ব্লগে বিকেল পাঁচটায়। অবশ্যই ততক্ষণ তোমরা ভালো থেকো আর এই বোনটার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত।